আমি আবুল সরকারকে নিয়ে মানে উনি যে ইয়ান থেকে মানে মানে ইয়াটা সৃষ্টি হয়েছে, দণ্ডটা সৃষ্টি হয়েছে বা কোন গানের থেকে বা কোথায় থেকে উনি মানে এটা সৃষ্টি হয়েছে, আমি এটার প্রথম দিক দিয়ে উনি কি বলছিল প্রথমে, যে প্রথম দিকে কিভাবে শুরু করছিল অথবা কি করছিল বা কি বলছিল, এ কথাগুলো আপনাকে শোনাবো, আপনারা মন দিয়ে শুনবেন এবং এর মধ্যে যেতটুকু শোনাবো এর মধ্যে আপনারা যাচাই করবেন উনি যে ওই দুই একটা কথা মানে আল্লাহ নিয়ে কটূক্তি করছে, এটার মধ্যে আর ওইটার মধ্যে ঠিক আছে কতটুকু ফারাক, ঠিক আছে। মানে এটা নিয়ে আমি মানে এটা বলতে পারেন যে আপনি কি দালালি করতেছেন? না ভাই, দালালি না, কারণ কি ইসলাম হইছে শান্তির ধর্ম, আর যেখানে আমাদের আল্লাহকে নিয়ে উনি কটূক্তি করছে, ঠিক আছে, অবশ্যই ওনার বিচার দরকার। তারপরেও ভাই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ঠিক আছে, আর ক্ষমা করাও মহৎ গুণ। আর ক্ষমা করবেন কেমন, এটা তো আপনার সাথে আর অন্যায় করে নাই যে আপনি ক্ষমা করবেন, মহৎ গুণ দেখাবেন। দেখেন আল্লাহর সাথে অন্যায় করছে, কটূক্তি করছে, আল্লাহ এর জন্য শাস্তিরও দরকার আছে, ঠিক আছে। তারপরেও ভাই একটু ক্ষমা করে, ইসলাম শান্তির ধর্ম, মারামারির ধর্ম না, উগ্রতা উগ্রতার ধর্ম না, ঠিক আছে। যাই হোক, আমরা আমরা উগ্রতা শিখবো না, আমরা শান্তি বজায় রাখবো, ঠিক আছে। যাই হোক, আমরা ওনার কথাগুলো শুনি যে উনি প্রথম থেকে কি কথাগুলো বলছিল বা কি নিয়ে কথাটা হয়েছিল, ঠিক আছে। তারপরে ওইগুলো তো আপনারা শুনছেনই, অবশ্যই ওই ভিডিওটা শুনছেন, প্রথম ভিডিওটা শুনছেন না শুনছেন জানি না, তারপরে শুনেন।
আল্লাহ দিছেন আল্লাহর বান্দা, আমি দেখি পাল্লা হইল আবুল আর আবুল। বলবো আল্লাহর সাথে বান্দার কোনো পাল্লা চলে না।
না
তারপরে পালা গান, পাল্লার মধ্যে অনেক কথা আসবে, সেই কথাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহর সাথে পাল্লা করে আমি তো আর নতুন করে একটা আল্লাহ হইতে পারব না, নাকি? ধনির সাথে ধনির পাল্লা হয়, গরিবের সাথে গরিবের পাল্লা হয়, শিক্ষিতের সাথে শিক্ষিতের পাল্লা হয়,
আহা
ব্যবসায়ের সাথে ব্যবসায়ীর পাল্লা হয়। কিন্তু বাবা আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালোই তো।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারম না।
পারুম না।
আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি।
এতক্ষণ তো আপনারা শুনছেন ওনার কথাগুলো, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু মানে উনি আগে ক্ষমা চাইছে যে হয়তো দুই একটা কথা এদিক সেদিক হইতে পারে, কারণ কি এটা যখন জীবর পরমের যখন পাল্লা মানে পাল্লাটা, ঠিক আছে, তো এখানে দুই একটা কথা এদিক সেদিক হইতেই পারে, ঠিক আছে। উনি কিন্তু আগে ক্ষমা চাইছে যে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি ভুল হয়। আচ্ছা দেখেন, এখানে কিন্তু আমি হুজুরের ক্ষেত্রে যদি দুই একটা কথা বলি, মাইন্ড করেন না যে হুজুরা কিন্তু ওঠার পরে স্টেজে অথবা বা এরকম, ঠিক আছে, কোনো চিন্তা ভাবনা অনেকে ভুল করে, ঠিক আছে। মিজানুর রহমান আজহারি যেমন ভুল করছে, উনি কি ওঠার আগে বলছে যে আমার ওয়াজের মঞ্চে দুই একটা ভুল হতে পারে, আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই কথা বলে নাই, কিন্তু ভুল করছে, ঠিক আছে। যাই হোক, এত কিছু বলে লাভ নাই, ঠিক আছে ভাই। অতগুলো কথাটা শুনছেন, ঠিক আছে, আশা করি আপনারা বুঝবেন, ঠিক আছে। তারপরও আমি বলি ভাই, ঠিক আছে, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ঠিক আছে, ইসলাম উগ্রতার ধর্ম না। তারপর ওনারা যদি এই যে কথাগুলো বলছে লাইন বাই লাইন, এইগুলো ঠিক আছে, স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, আমি মনে করি ঠিক আছে। তারপর আপনারা বললেন যদি হব না ভাই এ কথাটা সমস্যা হয়েছে, ঠিক আছে, তারপরও আপনারা এগুলো বলবেন, ঠিক আছে, সমস্যা নেই। তারপর আমি বলি, ঠিক আছে, ওনাদেরকে ক্ষমা দৃষ্টিতে মানে ক্ষমা করে এবং মহৎ গুণ দেখানো, আর দ্বিতীয়ত ইসলাম যে শান্তির ধর্ম, শান্তিটা যেন বজায় থাকে, এগুলো লক্ষ্য করবেন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছে।